বউ, ও বউ, এই দেখো, একবার দেখো কাছে এসে।
ওরে বাপ রে বাপ, কি বিশাল বিশাল দুখানা মাছ এনেছো গো তুমি! এত বড় মাছ এর আগে আমি কোথাও দেখিনি গো।
দেখলে হবে খরচা আছে। এ হলো তোমাদের সেই ভয়ঙ্কর নদীর মাছ। কত বড় দেখেছো? আমি বলেছিলাম না বউ, ও নদীতে বড় মাছ থাকবে। আর একটা দারুণ, না থাক।
কি হলো, থামলে কেন গো? বলো বলো, তোমার কথাগুলো শুনতে খুব মজা লাগছে। বলো না গো, কি দারুণ!
তোমাকে সব বলবো, আগে তুমি মাছ দুটো জমিদার গিন্নিমাকে দিয়ে এসো তো, ওনার জন্যই এই মাছ ধরা। তারপর অনেক সকালে মাছ ধরতে বেরিয়েছি, বেশি বেলা হলে আবার মাছ দুটো পচে যাবে, তাই তুমি আগে মাছ দুটো দিয়ে এসো।
ঠিক আছে, আমি যাচ্ছি। তুমি হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে একটু জিরিয়ে নাও। আমি ফিরে এসে তোমাকে ভাত দিচ্ছি। আজ ডিমের ঝোল করেছি।
আহা হা হা, দারুণ ব্যাপার! তোমার হাতে ডিমের ঝোল তো আমার খুবই পছন্দের। তাহলে আর দেরি করো না বউ, তাড়াতাড়ি কাজটা শেষ করে চলে এসো।
না না কর্তামা, আমার কোনো অসুবিধা হবে না, আমি ঠিক থাকতে পারবো।
তুই এমন করছিস কেন মা? আমার কাছে থাকলে আমাদের মতো দুই বুড়ো বুড়িরও তো একটু গল্প গুজব করে দিন কেটে যায়। তাছাড়া তোকেও তো পড়াশোনাও করতে হবে মা।
তোকে আমরা যেটা বলছি সেটা কর। তোর বাবার ঘর যেমন আছে তেমনই থাক, ওখানে তোকে একা একা আর থাকতে হবে না। আমার এই এত বড় বাড়িতে তুই যদি থাকিস কি হবে মা? আমাদের ভালো লাগবে। তুই আর না করিস না। এবার যদি না বলিস আমি তোকে বন্দি করে রাখবো বলে দিলাম।
কর্তা মশাই, কর্তা মা, আপনারা যখন বলেছেন আমি থাকবো। আজ আমি বাড়ি যাই।
আচ্ছা তাই যা, তবে তোর সব জিনিসপত্র গুছিয়ে রাখগে, আমি লোক পাঠিয়ে দেব, তোর জিনিসগুলো এ বাড়িতে এনে দেবে।
আচ্ছা।
গিন্নিমা, জমিদার বাবা আছেন তো?
হ্যাঁ, দুজনেই আছেন, দেখো গিয়ে, বাইরেই পেয়ে যাবে ওনাদের, বসে আছেন। তোমার হাতে তো দেখছি এত বড় বড় দুখানা মাছ গো, কোথায় পেলে গো?
আমার কর্তা ধরে এনেছে। গিন্নিমা বলেছিলেন কাল, আজ নাকি সন্ধেবেলায় লোকজন আসবে, তাই তাদের জন্য।
এত বড় মাছ দেখে তো কর্তামশাই গিন্নিমা দুজনেই খুব খুশি হবেন। এত বড় মাছ তো দেখাই যায় না, তাড়াতাড়ি যাও, দেখাও ওনাদের।
হ্যাঁ যাই। গিন্নিমা, এই যে আপনার জন্য দুটো মাছ এনেছি, দেখেন তো আপনার পছন্দ হয় কি না।
ও গিন্নি, এই দুখানা মাছ তো বিশাল গো। রমেন এত বড় বড় মাছ পেল কোথায় রমেনের বউ?
কর্তা বাবা আমায় তো বলেছিল ঘোলা নদীতে মাছ ধরতে যাবে আজ, মনে হয় ওই নদীর থেকেই এনেছে। সে কি, ও নদী তো খুব একটা ভালো নয়, ওখানে যেতে তো সবাই ভয় পায়। রমেন কি জন্য ওখানে গেছিল বউ? আর যেন কখনো ও নদীতে না যায়, এই আমি বলে রাখলুম। আমাদের মাছ খাওয়াতে গিয়ে কোনো বিপদ আপদ হলে কি হবে, ওর যেন ঘোলা নদীতে কোনো দিনও না যায়। গিন্নিমা, মাছ না ধরলে দিন চলবে কি করে?
কেন কেন, ঘোলা নদী ছাড়া কি অন্য কোন নদীতে মাছ ধরা যায় না? নাকি সেসব নদীর মাছ সব শেষ হয়ে গেছে? অন্য সব জেলেরা তো বেশ বড় বড় মাছ ধরে ওই নদীতে। হ্যাঁ, খুব বড় মাছ সব সময় পাওয়া যায় না, তবে মাছ তো ভালোই জালে ধরা পড়ে।
কর্তা বাবা, আসলে ওর মাছ ধরার জালটা বেশ কিছুদিন হলো ছিঁড়ে গেছে, তাই কিছুদিন তেমন মাছ পাচ্ছে না।
এটা আমি কি করে বিশ্বাস করব? তাহলে এত বড় দুখানা মাছ রমেন ধরল কি করে?
আমিও তো কর্তা বাবা এটা বুঝতে পারছি না। মাছ ধরে এনে আমাকে আপনাদের কাছে পাঠিয়ে দিলে, বললে এই মাছ দুটো এখানে দিয়ে যেতে। দেখো, রমেন খুব ভালো মাছ ধরতে জানে, কতদিন ধরে মাছ ধরছে। ছেঁড়া জাল হলেও ও ঠিক জানে কি করে মাছ ধরতে হয়।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ। যাই হোক, কালকে সকালে এদিকে এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যাস এই মাছের জন্য।
কর্তা বাবা, গতকালকে তো গিন্নিমা 500 টাকা আমায় দিয়েছিলেন।
ওরে, এই মাছ সারা বিশ্ব ঘুরলেও 500 টাকাতে পাওয়া যাবে না।
কেন কর্তামশাই এমন কথা বলছেন? আমি কি বেশি টাকা নিয়েছি? ওরে না রে, তোর কর্তা বাবা সেটা বলেনি। তুই যে মাছ দুটো এনেছিস ও দাম অনেক, 500 টাকারও বেশি। এত বড় মাছ এখন কোথাও পাওয়া যায় না রে। ও তাই? তাহলে কাল সকালেই আসবো গিন্নিমা। আমি এখন আসি, ওকে বসিয়ে এসেছি, বলে এসেছি ফিরে এসে ভাত দেবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই কাল সকালে আসিস কিন্তু। হ্যাঁ গিন্নিমা, আসবো। চলি কর্তা বাবা।
আচ্ছা।
বউ, দুপুরের ডিমের ঝোলটা খুব ভালো রান্না করেছিলে, খুব মজা করে ভাত খেয়েছি।
ও তাই? কেন গো, আমি অন্য রান্না খারাপ করি নাকি?
না না, তা বলিনি, তোমার হাতে সব রান্নাই ভালো, তবে এই ডিমের ঝোলটা একটু আলাদা রকমেরই ভালো হয়।
হ্যাঁ গো, তুমি আমাকে তো বললে না এই বড় মাছ তুমি কি করে ধরলে? আর ঘোলা নদীতে তোমার ভয় করেনি? কেমন নদী গো, আমাকে বলো না।
একসাথে এতগুলো প্রশ্ন, একটা একটা করে বলো।
আরও একটা প্রশ্ন আছে, তোমার এই ছেঁড়া জাল নতুন হলো কি করে? তুমি কি ফেরার পথে নতুন জাল কিনে আনলে?
বলছি বলছি বলছি, সব বলছি। তার আগে তোমাকে কথা দিতে হবে, আমি যা বলবো এখন তুমি কাউকে কখনো বলবে না।
হ্যাঁ গো হ্যাঁ, আমি কাউকে বলবো না, তুমি বলো তো তাড়াতাড়ি, আমার আর তর সইছে না গো।
তাহলে শোনো, আমি তো নৌকা নিয়ে ঘোলা নদীতে পৌঁছালাম। আমাকে শক্তি দাও ওপরওয়ালা, আমি যেন আমার লোভ সংবরণ করতে পারি, আর আমি যে কাজে এখানে এসেছি সেটা করি। জমিদার বাবুকে যাই, এবার ঘর যাই।
জেলে, তোমার নাম কি?
আমার নাম রমেন, তুমি কে?
আমি এই ঘোলা নদীর রানী। তোমার লোভহীন মনোভাবে আমি খুব খুশি হয়েছি।
ধন্যবাদ মৎস্যরানী।
তুমি টাকার লোভে বেশি মাছ শিকার করোনি। তাছাড়া এই নদীর উপরে ভেসে থাকা কোনো মণিমাণিক্য তুমি হাত দাওনি। তোমার মতো মানুষ খুব কম দেখেছি। তুমি আমার কাছে তোমার মনের যে কোনো ইচ্ছা পূরণ করে নিতে পারো। আমি তোমার দুটো মনের ইচ্ছা পূরণ করতে পারবো। বলো রমেন, তোমার দুটো মনের ইচ্ছা কি?
মৎস্যরানী, আমি চাই আমার এই ছেঁড়া জাল যেন ঠিক হয়ে যায়, যেন ভালো জাল হয়ে যায়, আর আমি মাছ ধরে ভালোভাবে আমার বউকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে পারি। এই দুই মনের ইচ্ছা আপনি পূরণ করেন।
আচ্ছা, তাই হবে। এই নাও, তোমার জাল নতুন করে দিলাম। আর এই জালে এমন ক্ষমতা দিলাম যে তুমি নদীতে জাল ফেললে অনেক মাছ ধরা পড়বে। আর নদী, নালা, পুকুর যেখানেই জাল ফেলো সেই জায়গায় সব থেকে বড় মাছ তোমার জালেই ধরা পড়বে।
অসংখ্য ধন্যবাদ মৎস্যরানী, আপনার এই উপকার আমার জীবন বদলে দেবে।
আমি আসি এখন। যদি কখনো তোমায় আমাকে প্রয়োজন পড়ে তুমি এখানে এসে আমাকে ডাকবে, আমি ঠিক তোমার কাছে আসবো।
আমি মাছ দুটো হাতে ঝুলিয়ে তোমার সামনে এলাম।
এত সুন্দর এই নদী, তাহলে সবাই যে ভয় পায়, বলে ওই নদীতে কী সব আছে, ওখানে কেউ গেলে আর ফিরতে পারে না।
এটা তো ঠিক কথাই। দেখো, আমি যদি লোভ করে ওই মণিমাণিক্য নিতাম, ওগুলো তো সবই আমার হাতের কাছে ছিল, তাহলে হয়তো মৎস্যরানীর জায়গায় অন্য কিছু আসতো, আর আমায় ওখানেই শেষ হয়ে যেতে হতো।
ভাগ্যিস তোমার লোভ নেই, তবে আর ও নদীতে তোমার যাওয়ার দরকার নেই, আমরা এই বেশ ভালো আছি।
আচ্ছা চলো ঘরে যাই, রাত অনেক হলো, খেয়ে নিয়ে ঘুমাবে চলো। আমি কাল আর মাছ ধরতে যাব না, তুমি সকালে জমিদার বাড়ি যাবে তো?
হ্যাঁ গো যাব, কর্তা বাবা আরও টাকা দেবে বলেছেন এই মাছের জন্য, ওটাই নিতে যেতে হবে।
ঠিক আছে, আমি এই সুযোগে কালকে একটু বেলা পর্যন্ত ঘুমাবো।
কর্তা মা, আপনি কি লক্ষ্য করেছেন কিছুদিন ধরে কর্তা বাবা কি যেন চিন্তা করছেন?
হ্যাঁ, ঠিক বলেছিস। হ্যাঁ গো, তুমি কি চিন্তা করছো এত?
আমাদের এই তালদিঘিতে অত বড় বড় মাছ, কিন্তু কোনো জেলেই তো আমাদের তেমন বড় মাছ ধরে দেখাতে পারলো না। সবাই বলছে ও দিঘিতে নাকি তারা জাল ফেললে মাছ ধরা পড়ে না, মাছ তো ওঠেই না, তাদের জাল নাকি কিসে কেটে দিয়ে চলে যায়। আমি এই চিন্তাই করছি গো গিন্নি।
এতে চিন্তা করার কি আছে? বড় মাছ তাই জাল কেটে চলে যাচ্ছে।
এটা জেলেদের বোঝাবে কে? এবার না ঘোলা নদীর মতো আমার অত সুন্দর দিঘিটাকেও সবাই ভয় পেতে শুরু করে।
কর্তা বাবা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি মা, বল দেখি।
ও দিঘিতে তো রমেন কাকাকে জাল ফেলতে বলতে পারেন। মনে হয় রমেন কাকাই ও মাছ ধরতে পারবে। আর রমেন কাকা একবার মাছ ধরলেই সবাই যে ভয় পাচ্ছে তাও মিটে যাবে।
বাহ, তুই তো ভারী দামি কথা বলেছিস। রমেন তো কোনোদিনও ও দিঘিতে জাল ফেলেনি, আর ওর মতো পাক্কা জেলে মাছ ঠিক তুলবেই।
এক্কেবারে দামি কথা। আমি কালকেই রমেনকে ওই দিঘিতে জাল দিতে বলবো। আজই খবর দাও ওকে।
এই নিন জমিদার মশাই, আপনার এই হলো সেই মাছ, যে মাছ জেলেদের জাল কাটছিল। অনেক বড় মাছ এটা।
সাব্বাস রমেন, তোর মতো জেলে আমি আমার জীবনে দেখিনি। তুই আমার মনের চিন্তা দূর করলি আর সবাইকে দেখিয়ে দিলি এই দিঘিতে কোনো খারাপ কিছু নেই। এ আমার সুন্দর তাল দিঘি রে।
আমাকে এই জাল রমেনের থেকে হাতাতেই হবে।